না, তারা তলে তলে একশো আশির পরে গেছে গা চারশো। এই মাছের টোকেন দিয়ে কই গেল গা? তো মাছের টোকেন মাছের টোকেনটা যদি না যেত তো আমরা জনসাধারণ গরিব মানুষ আমরা হয়ে যেতাম। আমরা এত বছর ধরে আজকে মনে হয় বিশ থেকে পঁচিশ বছর ধরে আমরা ইলেকশন করি, এরকম হাঙ্গামা কোনোদিন হয়েছে না, এরকম হয়েছে না। এবার এবার এরকম হয়েছে। সেদিনটা সেদিন সাধারণ সাধারণ আমি আমার নিজের আমি একটা শ্বাসটা হার্টের পেশেন্ট, ঠিক আছে? আমি এমন যাতা গেছে আমার বুকে প্রেশার করছে। আমি আজকে জিপির থেকে আইছি, আমার কাগজ সব আছে। আজকে আইসে আমি ডিএম এর সামনে অন্তত লাইন আসলাম। আমি আজকে কইতে চাই শৃঙ্খলাভাবে গেটের থেকে লাইন ধরা হইব, শৃঙ্খলাভাবে লাইন ধরে গিয়ে গেটের মাঝ অব্দি গিয়ে হয়েছে। এবার তারা ফর্ম নাই, ফর্মে দিলে আমরা এই মানুষটি কি করুম? সবাই যারা যারা পাইছে তারা পাইছে, আর আমরা কিটা করতে পারছি তাহলে?
এখন কি আগের সিস্টেমে দেওয়া হয় না কাগজ?
না, আগের সিস্টেমে কোনো দেওয়া হয়েছে না, আগে যেভাবে দেওয়া হয়েছে এবার কোনো দেওয়া হয়েছে না। এবার তারা আমার কত হয়েছে একশো আশি জন পাইছে টিকিট, একশো আশির থেকে চারশো গেল কেমনে? মাঝের টিকিটটি কই? এটা কেমনে গেল গা? এটা যদি না যাইতো আমরা এই গরিব মানুষ পাইয়া যাইতাম। আমরা আজকে দেখেন বাচ্চা কাছে আমরা চেহারা দেখে আপনারা বুঝুন কতটুকু আমরা হেস্ত নস্ত হইতাছি, তাহলে আমরা কতটুকু সেই রোদের মধ্যে দাঁড়াই রয়েছি।
আপনারা কতজন আছেন টোটাল?
তাহলে আজকে অনেক উপরে গেছি, উপরের থেকে নেচে বাড়াইছে, নেচের মধ্যে বাড়াইছে, কইতাছে কইতে অনেক কইতাছে টিকিট নাই, কইতে তুমি টিকিট না থাকলে টিকিট কই গেছে কোন? মধ্যে যে একশো আশির পরের থেকে চারশো গেছে, এই টিকিটটি কই গেছে? সেদিনকার জন্য আমরা লাইনে দাঁড়াইছি, এক মহিলা বয়স্ক মহিলার দ্বারা আটান্ন একটা টোকেন, এই আটান্ন টোকেনটা কই গেছে, কই থেকে আইছে কোন আমারে? আর ফ্রম হইতে হইছে না, টোকেনটা কইতে পাইছে মহিলা, কইছে আমি তো টোকেন পাইয়া লাইছি। তো সেদিনকে আমরা একটা ভুল হয়েছে, টোকেনটার ছবি দিলে রাখছি, এই কারণে বুক দেওয়া দিতাম না আমরা।
মানে না, এমনি আপনার কি মনে হইতাছে এটা কি মানে কোনো ধরনের
অনেক কি তেমন হইতেছে এটি মানে একশো আশির থেকে যখন আশি পর্যন্ত দেওয়া হয়েছে, মধ্যে টোকেন নিয়ে তারা কেমনে কি তারা চুরি করে বিক্রি করা হয়েছে, আর কোনো কথা নাই। আর বাসা এটাই বাসা কমো, যেহেতু আমরা সাধারণ মানুষ আজকে ভোরের থেকে আয়েসের রাত্র বারো বা তিন দেড়টা দুইটা বাজতেছে, এরকম পরিশ্রম করে দাঁড়াই রয়েছি আমরা। এনে লাগতি হেন বালা, এনে লাগতি হেন বালা, আমরা এই বাসায় মানে মানে মুখে আনতে বাধ্য হয়েছি। এটা চুরি করে বিক্রি করা হয়েছে, আর কোনো কথা নাই। আমরা আজকে ফেরত গরিব মানুষ আইছি এনে দোকানদারি করার লেগে, এরকম করলে কেমনে চলুন কোন? আমরা আমরা সাধারণ মানুষ। তখন আমরা চাইতেছি, আমরা অনেক চাইতেছি আমরা যে কয়জন লোক আছি, যে কয়জন লোক আছি আমরা লাইনে দাঁড়াবো, আমরা সুন্দরভাবে দিয়ে দাও।
আপনারা এখন কি চাইতেছেন?
যেরকম আড়াইশো আড়াইশো লোক আছে, ঠিক আছে?
কত কতজন আছেন আর বাকি?
দেখেন আমরা কয় হয়েছে সাড়ে দশটার থেকে বিকাল সাড়ে তিনটা অব্দি, তাহলে এগারোটা সাড়ে এগারোটার সময় লাইন সে টিকিট শেষ, ফর্ম শেষ। তাহলে আমরা কিতা করতাম হয়েছে দিলে? আমি যে একটা অসুস্থ হার্টের পেশেন্ট, আমি জীবিত থেকে আইছি, আমাদের প্রুফ আছে আমি যে জীবিত থেকে আইছি, তাহলে আমি কে লেগে আইছি? আমি লাইনে কে লেগে দাঁড়াইছি? টোকেন নাই, ফর্মে লেগে তো।
না, আপনারা যে লাইনে দাঁড়াইছেন, ঠিক আছে, লাইনে দাঁড়াইছেন, আসলুনি?
হ্যাঁ হ্যাঁ লাইনে দাঁড়াইছি না, ছয়শো লোক আসলো না, এত লোক আসলো না।
টোকেন আরে একশো আশি আশিটা টোকেন দেওয়া হয়েছে, হ্যাঁ, একশো আশিটা টোকেনের পরে চারশো গেছে গা, চারশো কেমনে গেল আমার বুঝাই দেন।
এটা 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 জিজ্ঞাসা করছেন না?
জিজ্ঞাসা করছি, তারা আমরা উত্তর দিতেই না, তারা গেটে লাগাই না। তারা আমরা আচ্ছা কারে জিজ্ঞাসা করবো? আমরা তো সাধারণ মানুষ।
এখানে যারা যারা- যারা দিছে টোকেন?
হ্যাঁ, তারা কিছু কইতে বাধ্য না, তারা কইতেই না।
এটা আমার কাছে কোনো প্রশ্ন নাই। আমি আমি একটা কথা বলি যে গেছে বছর আমার আমাদেরকে মেয়র প্রচণ্ডভাবে সাহায্য করছে দোকানদার করা- দোকানদারি করবার লেগে, এবং সাহায্য না, তিনি আমাদের জন্য ফিল্ডে পর্যন্ত কাজ করছেন, ফিল্ডে পর্যন্ত কাজ করছেন, আমাদেরকে প্রচণ্ডভাবে সহযোগিতা করছেন, ঠান্ডা জল থেকে মিষ্টি পর্যন্ত মিষ্টি পর্যন্ত খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা যদি এবার এবারও যদি সেই পরিষেবাটা পাই, আমরা সবাই আনন্দ হব। এর জন্য আমার বক্তব্য।
তো আপনারা কি পাইছেন নি টোকেন? পাইছেন নি?
না।
তো টোকেন না পেলে পরিষেবা পাবেন কেমনে?
না না, পরিষেবা যখন আমরা পাইছি না, তিনি যদি আমাদের দেয়, এটাতে আমরা মুগ্ধ হব।
এখন এটা কথা কইছেন নি?
হ্যাঁ, আমরা কথা বলে এসেছি, কিন্তু তারা নেই।
কার লগে কথা কইছে?
মেয়র সাহেবের মেয়র সাহেবের ঘরে গিয়েছি একজন স্যারের কথা।
মানে তারা না থাকলে কার লগে কথা কইছে?
হ্যাঁ, অফিস টাইমের সঙ্গে, অফিস তারা কইছে মেয়র সাহেব নেই, ইলেকশন ডিউটি, অনেক জায়গায় যেতে পারে, এটা তো ঠিক আছে না, অনেক জায়গায় যেতে পারে।
তারা কি কইছে? আপনাদের যে দাঁড়ান, আপনাদের যে দাবিটা এটা কি জানাইছেন?
না, ওই কথার জন্য তো গিয়েছিলাম,
হয়তো পাইছেন না। তো এক্ষণে পরবর্তী আপনারা কি মানে কি সিদ্ধান্ত নেবেন?
এখন নেক্সট ডে তিনি কি চিন্তা করবেন তিনি জানেন। আমাদের জন্য যদি তিনি যা চিন্তা করেন তাই আমরা মাথা পেতে নিব।
এখন যদি আপনাদের না দেয়, মানে আপনারা ফর্ম পাইছেন না তারা,
এই কথাটি মন্তব্যটি কয়ে দেয়।
দশটা থেকে তিনটা পর্যন্ত দিওনের কথা আসলো,
বেলা সাড়ে তিনটা পর্যন্ত কাগজ দেওয়ার কথা।
মানে আপনারা এখানে আসার কারণটা কি? তা
আমরা দোকানের জায়গার লেগে দাদা, সব দোকানে আমরা সকাল থেকে দাঁড়াই দিচ্ছি রোদ্রের নিচে, তার কোনো না।
আগে
আর যদি না করে দিতে বলে, আগে তুই না করে দিতে বলে, আমরা তোর দোকানে জায়গা দিতাম না। আমরা সবাই দাঁড়াইছি বাচ্চা কাচ্চা ফালাইয়া গাড়ি ভাড়া দিয়া, মানে আমরা বহুত কষ্ট করে আইছি। তখন আমরা হঠাৎ করে না ইয়া দেখি একটা কথা নেই।
ফার্স্টের সময়
মানে বিগত দিন যে চৈত্র মেলা গেছে তখন আপনারা কি দোকান দিচ্ছেন নি?
দুই দিনের কথা না। হ্যাঁ,
তখন এরকম হইতো নি?
কখনো এই গতবার আগে গতবার এমন হয়েছে,
গতবার এমন হয়েছে, গতবার এমন হয়েছে, গতবার এমন হয়েছে, পাইছি আমরা বহুত দৌড়াইছি।
এ বিষয় নিয়ে কথা কইছেন যারা আধিকারিক আছে?
হ্যাঁ, পাঁচজন গেছে, উনি ভিতরে পাঁচজনে কি নোটিশ নিয়ে এখনো কোনো নোটিশ মেয়র নাই। গতবার মেয়র।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায় Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্সথ এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি। নমস্কার।